সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেফতারির ক্ষেত্রে অন্তরায় আদালত। কোর্টের পুলিশের হাত পা বেঁধে দিয়েছে, না হলে রাজ্য সরকারের পুলিশই তাকে গ্রেফতার করতে পারে। বুধবার এমনটাই বলেছেন রাজ্যের শাসক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক Abhishek Banerjee. তিনি বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ইডি তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্য পুলিশের ওই এফআইআর এর বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে, ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতই। শাহজাহানকে গ্রেফতারের বিষয়ে অভিষেক সারদাকর্তা সুদীপ্ত সেনের উল্লেখ করেন। তৃণমূলের সেনাপতি বলেন, সারদাকর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেফতার করে এনেছিল সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও দল ব্যবস্থা নিয়েছে, তাহলে শাহজাহানকে গ্রেফতার না করার কি আছে? অভিষেক আরও বলেন, সন্দেশখালীর দুই তৃণমূল নেতা শিবু হাজরা এবং উত্তম সর্দারকেও গ্রেফতার করেছে রাজ্য পুলিশ, তাহলে শাহজাহানকে পারবে না কেন? রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার গত শনিবার দাবি করেছিলেন, আদালতের কারণেই পুলিশ শাহজাহানকে গ্রেফতার করতে পারছে না, কারণ ইডি সওয়ালের ভিত্তিতে আদালত রাজ্য পুলিশের এফআইআর স্থগিতাদেশ দিয়েছে। অভিষেক বরাবরই বলে এসেছেন, দুর্নীতির ব্যাপারে দল জিরো টলারেন্স নিয়ে চলেছে। শাহজাহানের প্রশ্নে অভিষেক স্পষ্ট করতে চাইলেন, দল ও প্রশাসন এইসব ব্যাপারে কড়া অবস্থান নিয়ে চলেছে এবং চলবে, তবে এই ক্ষেত্রে মূল জট পেকে রয়েছে আদালতে। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।